রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অতিমাত্রায় অস্থিরতা প্রকাশ করেছিলেন আর তার করুণ অবস্থা দেখে পিতার পরম স্নেহাধিকা কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকুল হয়ে পড়েছিলেন। অন্যদিকে উপস্থিত সকল সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ বেদনার এই ঘটনাটি কেউ মেনে নিতে পারছিল না। ঠিক এমনই অবস্থার মধ্যে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম এক মানুষের রূপ ধরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকতে শুরু করে। প্রথমবার তিনি কিছুটা নম্র শব্দে বললেন, হে নবীর ঘরবাসীগণ, আমি কি ঘরের ভিতর প্রবেশ করতে পারি? আমার আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশেষ প্রয়োজন আছে। তার ওই শব্দের প্রতি কেউ কর্ণপাত করলেন না। তখন তিনি অপেক্ষাকৃত উচ্চ শব্দে আবারও বলে উঠলেন, হে নবীর ঘরবাসীগণ, আমার আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশেষ প্রয়োজন আছে, আমাকে ভেতরে আসার অনুমতি প্রদান করা হোক। এরপর দেখা গেল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরক্ত হয়ে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ভীষণ রোগাক্রান্ত, তুমি পরে এসো, এখন আসতে পারবে না। কিন্তু মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক কথা বলার পরও প্রত্যাবর্তন না করে তিনি বরং পুনরায় এমন বজ্র গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, তাতে দরজা জানালা জমিনসহ থর থর করে কেঁপে উঠল। এমন কণ্ঠস্বর শ্রবণ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে চিনে ফেললেন যে ঘরের দরজায় হজরত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়েছে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা আমার, লোকটিকে ভেতরে প্রবেশ করতে দাও। সে আর কেউ নয়, তিনি মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম আমার কাছে আসার অনুমতি চাচ্ছে। সে আমার জান কবজ করার জন্য এখানে আসবে, তাকে আসার অনুমতি প্রদান করো। অনুমতি পাওয়ার পর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম ভেতরে প্রবেশ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানের সালাম প্রদান করলেন এবং বললেন, হে আল্লাহ নবী, আল্লাহ পাক আমাকে আপনার নিকট এই উদ্দেশ্যেই প্রেরণ করেছেন। যদি আপনি দুনিয়াতে আরও কিছুকাল থাকতে চান তাহলে যতদিন ইচ্ছা অবস্থান করুন, কোনো বাধা নেই। আল্লাহ পাকও তার জন্য নারাজ নন। আর যদি আপনি আপনার পরওয়ারদিগারের দরবারে গমন করতে চান তাও করতে পারেন। এখন আপনি কোন পথ অবলম্বন করবেন বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে বলেন, ভাই আজরাইল, দুনিয়ায় থাকার আর আমার কোনো ইচ্ছা নেই। মহান আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবার জন্য এখন আমার মন বাকুল। তবে আমার শুধু ভাবনা, আমি পৃথিবী থেকে বিদায় নেবার পর আমার অসহায় দুর্বল উম্মতগণের কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামের নিকট কথাটি বলার মুহূর্তেই প্রধান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে বসলেন।
তাকে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, কি হে আমার বন্ধু জিবরাইল, আমার যে কোনো জটিল সমস্যা ও বিপদ আপদে আপনি এসে আমাকে সঠিক পরামর্শ দেন ও আমার সহযোগিতা করেন, কিন্তু আজ আমার জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আপনি আমার কাছে আসতে এত দেরি করলেন কেন? দেখুন, মালাকুল মউত আমার জান কবজ করতে এসে দেরি করছে, কিন্তু আমি তো আমার উম্মতদের মুক্তি ও নিরাপত্তার খুশির খবর শুনে একটু নিশ্চিন্ত মনে দুনিয়া থেকে বিদায় হতে চাই। আপনি শীঘ্রই মহান আল্লাহ পাকের দরবার থেকে জেনে এসে আমাকে উক্ত বিষয়টি অবহিত করুন। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম দ্রুত মহান আল্লাহ পাকের দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য মহান আল্লাহর দরবারে পেশ করলেন। আল্লাহ তাআলা তার প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের চিন্তা দূর করার জন্য এক শুভ সংবাদ হজরত জিবরাইল আলাইহিস সালামের দ্বারা বলে পাঠালেন। হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলার আপনার উম্মত সম্পর্কে ওয়াদা এই যে আপনার উম্মতদেরকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পরে অন্যান্য নবীর উম্মতগণ জান্নাতে যাবে, আপনার উম্মতগণের আগে অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শ্রবণ করে বলল, হে বন্ধু, এ কথায় আমি নিশ্চিন্ত হতে পারলাম না। আমার মনের শান্তি আসতো যদি আমার গুনাহগার উম্মতদের মহান আল্লাহ পাক কীভাবে বেহেশতে নিবেন সে কথাটি শুনতে পারতাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম পুনরায় আল্লাহর দরবারে গিয়ে একটি বার্তা নিয়ে আসলেন এবং সে বার্তাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন এবং বললেন, হে আল্লাহর নবী, যদি আপনার কোনো উম্মত সারা জীবনে গুনাহ লিপ্ত থেকে মৃত্যুর এক বছর আগে আল্লাহর কাছে তওবা করে, তবুও আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ মাফ করে তাকে বেহেশত প্রদান করবেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিবরাইল, আপনার এ কথায়ও আমার মনে শান্তি পেলাম না, কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট তারিখ কি করে জানবে আর কিভাবে সে এটি তওবা করবে? এ অবস্থায় আমার উম্মতের কোনো উপকারই হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের শান্তি এলো না। এটি দেখে পুনরায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাজির হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য পেশ করলেন। এরপর আল্লাহর দরবার হতে ন্যূনতম একটি প্রতিশ্রুতি নিয়ে আবারও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে শোনালেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার মনের সন্তুষ্টির জন্য এ প্রতিশ্রুতি দিয়েছে যে যদি আপনার কোনো উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ভুল বুঝতে পেরে আল্লাহর খালেস নিয়তে তওবা করে এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, তবুও আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত প্রদান করবেন। সুতরাং হে নবী, আপনার কোনো আর চিন্তা নেই। আল্লাহর পক্ষ থেকে এমন প্রতিশ্রুতি লাভ করে এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত হলেন এবং তার মন শান্ত হলো। এখন তিনি ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে বন্ধু, আমার মন এখন অনেকটা শান্তি হয়েছে, তবে আমার উম্মতগণের বিষয় আরও তিনটি কথা আছে। আমি আল্লাহর তরফ হতে ওইগুলো সম্পর্ক জবাব শুনতে চাই। যদি তার জবাব পাই তাহলে সম্পূর্ণ নিশ্চিন্তে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের বিষয়গুলো জানতেন। এবার সরাসরি আল্লাহর দরবার থেকে আওয়াজ আসলো, হে আমার নবী, আপনার কোনো চিন্তার কারণ নেই। জেনে রাখুন, আপনার উম্মত হিসাবে তাদের উপরে আপনার যেরূপ দরদ, তারা আমার বান্দা হিসাবে আমার দরদও তাদের উপর কোনো অংশে কম নয়। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, তদ্রূপ আমিও তাদের কল্যাণ ও মঙ্গল কামনা করি। সুতরাং তাদের সকল বিষয় আপনি আমার উপর সোপর্দ করে নিশ্চিন্ত হন। আল্লাহ পাকের পক্ষ থেকে এমন ভরসা পেয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে পূর্ণ শান্তি লাভ করলেন। এরপর তিনি ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, এখন আপনি আপনার বক্তব্য সম্পাদন করতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অনুমতি দেওয়ার পর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর পবিত্র রূহ বের করার কাজে আত্মনিয়োগ করলেন। প্রথমে তিনি তার একখানা হাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার উপর রাখলেন, তারপর তার কার্য শুরু করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং তাতে একেবারে অন্যরকম হতে লাগলো। রূহ কবচের ভীষণ কষ্টে তার সর্বশরীর ঘেমে গেল। তিনি আজরাইলকে বললেন, হে মালাকুল মউত, তুমি একটু বিরত হও, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাসূল, কি কথা জিজ্ঞাসা করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জান কবচে তো অনেক কষ্ট, আপনি কি আমার উম্মতগণকেও এমনভাবে কষ্টে জান কবজ করবেন? আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ নবী, এ তো খুবই কম কষ্ট, এর চেয়েও 10 গুণ বেশি কষ্ট দিয়েও জান কবজ করি। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হায় হায়, বলেন কি আপনি? তা আমার দুর্বল উম্মতগণের কি হবে? আপনি এক কাজ করুন, আমাকে আপনি যত বেশি কষ্ট দিতে পারেন দেন, কিন্তু আমার উম্মতগণের জান কবচের সময় অল্প কষ্ট দিবেন। এর জবাবে হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে উম্মত দরদি নবী, এ বিষয়ে আপনার ভাবতে হবে না। আমার প্রতি আল্লাহর নির্দেশ আছে, যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের জান আমি এমন আসমানি ও আরামের সাথে কবজ করব, যেমন কোনো দুগ্ধপোষ্য শিশু তার মায়ের কোলে বসে মায়ের দুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে পড়ে। আজরাইলের কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত হলেন এবং তার মনে শান্তি এলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতের জন্য কত বেশি চিন্তিত ও উদ্বিগ্ন ছিলেন এবং উম্মতকে তিনি কত বেশি ভালোবাসতেন। তিনি নিজের মৃত্যুর সময়ও নিজের বিষয় এতটুকু মাত্র চিন্তাভাবনা না করে শুধু নিজের উম্মতের বিষয় ভাবতে ভাবতে দুনিয়াবী জীবন থেকে চিরবিদায় নিলেন। ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালামের কাজ সম্পাদন করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ সযত্ন নিয়ে আল্লাহর দরবারে রওনা হলেন।
প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, আমরা পরবর্তী পর্বটিতে জানাবো এরপর কি ঘটেছিল, তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।